বিসমিল্লাহির রহমানির রহীম। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, শয়তান মানুষকে বিভ্রান্ত করতে চায় এবং সে মানুষের প্রকাশ্য শত্রু। শয়তানের লক্ষ্য একটাই, মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেওয়া। তাই আমাদের জানতে হবে শয়তান কিভাবে আমাদের ফাঁদে ফেলে আর কিভাবে আমরা বাঁচব। এক, শয়তান প্রথমে ছোট পাপ দিয়ে শুরু করে। সে কখনো সরাসরি বড় পাপ করতে বলে না, বরং বলে, একটু মিথ্যা দিলে কি হবে, একটু গীবত করলে ক্ষতি নেই, একটু নামাজ দেরি করলে সমস্যা নেই। এভাবেই ছোট পাপগুলো এক সময় বড় পাপের দরজা খুলে দেয়। দুই, ভালো কাজ কালকে করার ইঙ্গিত দেয়। শয়তান কখনো বলে না নামাজ পড়ো না, সে শুধু বলে আজ না, কাল থেকে ঠিক নিয়মে শুরু করো। আর এভাবেই কাল কাল করতে করতে মানুষ পুরো জীবনটাই হারিয়ে ফেলে। তিন, হারামকে সুন্দর করে সাজিয়ে তোলে। সে ফিসফিস করে বলে, একটু দেখলে কিছু হবে না, একটু ফান তো দরকার। এই একটু থেকেই মানুষ ধীরে ধীরে গভীরে ডুবে যায়। চার, দুনিয়ার ভয় বাড়িয়ে দেয়। সে মনে ভয় ঢুকিয়ে দেয়, টাকা নেই, ভবিষ্যৎ অন্ধকার, মানুষ কি বলবে। ভয়ের চাপে মানুষ আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলে। পাঁচ, অহংকার ঢুকিয়ে দেয়। যে মানুষ ভাবে আমি ভুল করি না, আমি সবার চেয়ে ভালো, সে শয়তানের সবচেয়ে সহজ শিকার। অহংকারই ছিল শয়তানের প্রথম পাপ। ছয়, সময় নষ্ট করায় অভ্যস্ত করে। শয়তানের বড় ফাঁদ হল সময় নষ্ট করা। ঘণ্টার পর ঘণ্টা ফেসবুক, রিলস, গেম, উদ্দেশ্যহীন কথা। সময় নষ্ট করলে এবাদত, উদ্দেশ্য, লক্ষ্য সব শেষ হয়ে যায়। সাত, আল্লাহ রহমত নিয়ে সন্দেহ ঢুকিয়ে দেয়। সে বলে, তোমার গুনাহ এত বেশি, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। এটা বড় ধোঁকা। আল্লাহর রহমত সব গুনাহার চেয়েও বড়। আট, খারাপ সঙ্গের দিকে ঠেলে দেয়। ভালো সঙ্গ মানুষকে জান্নাতের পথ দেখায়, খারাপ সঙ্গ মানুষকে ধীরে ধীরে পাপের দিকে নিয়ে যায়। শয়তান তাই খারাপ বন্ধু, খারাপ পরিবেশ ব্যবহার করে। নয়, গীবত, হিংসা, বদনজর দিয়ে ব্যস্ত রাখে। সে মানুষের হৃদয়কে কালো করে দেয়। কারো দোষ খোঁজা, হিংসা করা, অন্যকে নিচু ভাবা, এগুলো মানুষকে পাপের মধ্যে আটকে রাখে। দশ, মানুষকে গাফেল ও অমনোযোগী করে দেয়। সবচেয়ে বড় পাপ অবহেলা। যখন মানুষ আল্লাহকে ভুলে যায়, শয়তান তখনই তাকে দখলে নেয়। শয়তানের ফাঁদ থেকে বাঁচার উপায়।
পাঁচ ওয়াক্ত নামাজ, বেশি বেশি ইস্তেগফার, সুরা নাস, সুরা ফালাক, আয়াতুল কুরসি, সকাল সন্ধ্যার দোয়া, ভালো সঙ্গ, পাপের পথ থেকে দ্রুত ফিরে আসা। শেষ কথা, শয়তান সর্বদা ফাঁদ পেতে থাকে, কিন্তু সচেতন মুমিন তার ধোঁকা চিনলে আল্লাহর সাহায্যে অবশ্যই বাঁচতে পারে। মনে রাখুন, শয়তান কখনো জোর করে না, সে শুধু প্রলোভন দেয়। সিদ্ধান্ত আমাদের।